হ্যালো বন্ধুরা, Riya's lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে স্বাগত। তো দেখো, আজকে একটা রেসিপি করছি, আর রেসিপিটা আমি প্রথম থেকে দেখাইনি। ছোট ছোট আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি করছি। তো ভাবলাম আমি সকলের সাথে একটু শেয়ার করে নিই, যেহেতু এখন বেশি লাইভ করছি না, তো ওই ছোটো ছোটো তোমাদের সবার রিকোয়েস্টে ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর এখন টাইম মেনটেনও করতে পারছি না। যাই হোক, খালি তোমাদের সকলের রিকোয়েস্টের জন্য সবাই বলছো যে টুকটাক ভিডিও দিও, তো ওই জন্য। আর এখানে দেখো, আগে থেকে আমি মাছের মাথাগুলো বেজে উজে রেখেছি, সব কিছুই করে নিয়েছি। ভাবলাম এখন একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব বলে। আর মাছের মাথাগুলো মানে ওই মাথাটা একটু লেগে গেছিলো, কারণ আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, হঠাৎ করে দেখছি, এবারে বুঝতে পারলাম যে লেগে গেছে হয়তো। তারপর এসে দেখি সত্যিই লেগে গেছে। আর রুটি ভাজতে ভাজতে না অনেকটা, কি বলে, প্যানটা অনেকটা হালকা হয়ে গেছে, ওই জন্য লেগে যায় তাড়াতাড়ি। এখন কিন্তু বেশি বড় বড় ভিডিও আসবে না, কারণ এখন আর তেমনভাবে তো ভিডিও দেওয়ার ইচ্ছে নেই, তোমরা জানোই। কালকে আমি তোমাদেরকে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তো সবাই বলছিলে যে যখন যা পারো তা দিয়ে একটু ভিডিও করার চেষ্টা করো, ভিডিওটা ছাড়বে না, তো ওই জন্য আর কি ভিডিও ইয়ে করছি। আর ভিডিও কিন্তু কারোর দেখছি না, আমি দেখব অবশ্যই, আমি 4-5 দিন পর থেকে বা তার আগে থেকে দেখার চেষ্টা করব। সবকটা ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। দেখো, এটা কিন্তু রেসিপি আমি দেখাচ্ছি না, পুরো রেসিপি আর কি দেখাচ্ছি না, জাস্ট এখন একটু ভাবলাম যে কিছু না কিছু তো ভিডিও করতে হবে, তো ওই জন্য আমি একটু আর কি এটা নিয়ে এলাম, ভাবলাম যে শেয়ার করে নিই। বেশি বড় বড় ভিডিও দেব না এখন। আর এটাতে কিছুক্ষণ নাড়াচাড়া করে গরম জল দিব। গরম জল যেহেতু আগে থেকে করে রেখেছি, গরম জল দিব। আর সবসময় আমি বড় আলু দিয়ে করি, আজকে একটু ছোটো আলু দিয়ে করতে হচ্ছে, খেয়াল করিনি মানে বড় আলু যে ঘরে নেই। তো এখন ভাবলাম কি করব, মাছের মাথা যখন করব তাহলে ছোট আলু দিয়েই করে নিই, দেখি একদিন খেয়ে এরকম কেমন হয়। আর মাছের মাথাগুলো অনেক দিনের হয়ে গেছে, জানি না খেতে কেমন হবে। অনেক দিনের বলতে প্রায় 6 দিনের মতো হয়ে গেছে, ফ্রিজেই ছিল।
জানি না কেমন লাগবে খেতে, তবুও আমি করে নিচ্ছি আর কি। আর এটা ভাবছি যে একদম মাখো মাখো অবস্থায় করব, জানি না। আলুগুলো তো গলে কি হয়েছে দেখো, কতটা কী হবে। অনেকটা পেঁয়াজ রসুন দিয়েছি, তবুও ভাবছি কেমন হবে জানি না। আর এটা দেখো, মাছের যে ফুলকা থাকে না, এটা ছিল, এটা ফেলে দিব, এটা তো খাওয়া যায় না, তো ছিল আর কি, খেয়াল করিনি। মাছগুলো একটু টান টান করে, মানে মাছগুলো না, সরি, মাছের মাথাগুলো টান টান করে ভেজেছি, কারণ যেহেতু অনেক দিনের হয়ে গেছে ওই জন্য। তো ঠিক আছে, আর চারিদিকের আওয়াজ, চারিদিকের ইয়ে, আর এই আওয়াজ আর শেষ হবে না। আমি যতদিন আছি ভিডিও করছি, ততদিন আর আওয়াজ আমাকে পিছু ছাড়বে না। আওয়াজ তো আমাকে পেতেই হবে ভিডিওতে সবসময়, ওই জন্য আমি ভিডিও করতে চাই না, মানে ভিডিওতে আওয়াজ আসবেই আসবে, কী করব বলো। তবুও আর আজকে আমি দেখো গরম জল করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি গরম জলটা। তো ঠিক আছে, এখন আর কিছু দেখাতে পারছি না, এটা হতে থাক। ঠিক আছে, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এতটুকুই। টাটা।